আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 2 দিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে। প্রায় আমি 440 পিসের মতো বাচ্চা দিছিলাম এর আগের বেজে, প্রায় 400 পিসের মতো পাইছিলাম। তো এবার দিছিলাম 420 পিসের মতো বাচ্চা দিছিলাম, ও ডিম দিছিলাম ইনকিউবেটারও, আর বাচ্চা প্রায় 350-র মতো ফুটছে। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ব্রুডিং করতেছি। তো ব্রুডিং করার নিয়ম সংক্ষেপে কিছু বলার চেষ্টা করি। আমি ব্রুডিং করতেছি W1209 controller দিয়ে। তো আপনারা যারা একদিনের বাচ্চা ব্রুডিং করবেন, তারা কখনো যে আগে ব্রুডিং করছেন না বা ব্রুডিং সম্পর্কে জানেন না, অবশ্যই তারা কন্ট্রোলারের মাধ্যমে ব্রুডিং করার চেষ্টা করবেন। কেননা আপনার তাপমাত্রা যদি ঠিক না থাকে, তে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেশি। আর এই যে পাথরের মাঝে দেখতে পাচ্ছেন যে মার্বেল দিয়ে রাখছি, যদি মার্বেল না দেন তে বাচ্চা পানি খাওয়াত গিয়া বাচ্চা ভিজে মারা যাবে। তো আপনারা এদিকে লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা যাতে কোনো রকম ক্ষতি না হয়, তার জন্য পাথরের মাঝে কিছু মার্বেল দিয়ে রাখবেন।